বোলপুর ইউনিয়ন ব্যাংকে ইডির হানা। সম্ভবত গরু পাচার কাণ্ডের তদন্তে বোলপুর তৃণমূল কার্যালয়ের হিসাব সংক্রান্ত বিষয়ে জানতেই ব্যাংকে আসা। বিপুল অঙ্কের অর্থ ব্যয় করে তৈরি করা হয়েছে বোলপুরে তৃণমূলের জেলা কার্যালয়। তার হিসাব নিতেই এবং ওই তৃণমূল কার্যালয়ের মা কালীর প্রায় 800 ভরি গহনার হিসাব নিতেই ইডির হানা বলে জানা গেছে। অনুব্রত মণ্ডলের মা কালীর গয়নার ছবি, মূলত এটারই তদন্ত করতে এসেছে আজ ইডি ব্যাংকে।
এটা শুধু স্পট বলে, ব্যাস।